কলার কেক যে এতটা মজার হতে পারে না খেলে কিন্তু বিশ্বাসই করবেন না। আজকে আমি কলা দিয়ে কেক তৈরি করব। এটা কোনো রকম বিটার লাগবে না, শুধুমাত্র কাটা চামচ দিয়ে তৈরি করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি কলার কেক তৈরি করব। এই জন্য আমি এখানে সাগর কলা নিয়েছি। আমাদের বাসায় দেখা যায় অনেক সময় সাগর কলাটা থেকে যায়, কেউ খেতে চায় না, বা একটু পেকে গেলে কিন্তু কলাটা একদমই ভালো লাগে না খেতে। তখন এইভাবে কলার কেক তৈরি করে দিবেন বা প্যান কেক তৈরি করে দিবেন, খুবই মজা লাগে খেতে এবং বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। এখানে আমি তিনটা কলা নিয়েছি। কলাগুলি বেশ ভালোই পেকে গিয়েছিল, এই জন্য এটা ম্যাশ করতেও কিন্তু খুবই সহজ। আর এসব কেক বানাতে একটু বেশি পাকা কলা দিলেই বেশি ভালো লাগে। এই তো আমি একটা চামচের সাহায্যে কিন্তু কলাটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এই তো আমার ম্যাশ করা হয়ে গেছে। আমি এখন এগুলি একটা বোলে নিয়ে নিব। এটা হ্যান্ড উইক্সের সাহায্যে আরেকটু মিক্সড করে নিলাম। এরপর আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। ডিম দুইটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর দিয়েছি হাফ কাপ চিনি। চিনি আপনারা কমিয়ে বাড়িয়ে ইচ্ছা করে দিতে পারেন। এখানে হাফ কাপ দিলেই আমার একদম পারফেক্ট মিষ্টি হবে, যেহেতু কলাটাও মিষ্টি। এখানে খুব ভালোভাবে কিন্তু চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা এটা মিক্সড করে নিব। এরপর এখানে বাটার দিয়েছি হাফ কাপ। বাটারটা আমি একটু ওভেনে হালকা গলিয়ে নিয়েছি, তারপরে বাটারটা দিয়ে দিলাম। এরপর ভ্যানিলা এসেন্স দিয়েছি এখানে এক চা চামচ, দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এখানে আমি এখন শুকনো উপকরণ মিক্সড করব। এখানে আমি ময়দা নিয়েছি এক কাপ, ওয়ান ফোর্থ কাপ নিয়েছি কোকো পাউডার, বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ, আর বেকিং সোডা দিব হাফ চা চামচ। যতটুকু বেকিং পাউডার দিব তার অর্ধেকটা দিব বেকিং সোডা। এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে এটা আমরা চেলে নিব। চেলে এটা দুই তিনবারে চেলে মিক্সড করে নিব। পুরোটা একসাথে চেলে দিয়ে দিবেন না, তাহলে কিন্তু মিক্সড করতে অনেক সমস্যা হয়ে যাবে। আমরা এটা তিনবারে ভালোভাবে চেলে মিক্সড করে নিব। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে, কোনো রকম লাম্পস বা দলা ভাব যেন না থাকে। যদি মনে করেন আপনার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, এখানে আপনি লিকুইড দুধ দিয়ে এটা একটু পাতলা করে নিতে পারবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো লিকুইড দুধ লেগেছে আমার, দিয়ে এরকম একটু পাতলা করে নিয়েছি। খুব বেশি পাতলাও কিন্তু হবে না। এই তো দেখে নিচ্ছি, বুঝতে পারছেন কীরকম হয়েছে ব্যাটারটা। এখানে আমি একটি সাত ইঞ্চির মোল্ড নিয়েছি। উপরে আমি একটু বেকিং পেপার দিয়ে আগে থেকেই একটু তেল দিয়ে বেকিং পেপারটা লাগিয়ে রেখেছিলাম। এরপরে আমি ব্যাটারটা দিয়ে দিলাম।
এখন স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিব যেন ভিতরে কোনো বাতাস থাকলে ওটা বেরিয়ে আসে। এখন আমি উপরে কিছু টুটি ফ্রুটি দিয়েছি আর দিয়েছি চকলেট চিপস। এটা দিলে দেখতে যেরকম সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন এটা আমি ওভেনে বেক করে নিব। ওভেনে আমি একশো আশি ডিগ্রিতে চল্লিশ মিনিট মতো সময় লাগছে আমার এটা বেক করে নিতে। চল্লিশ মিনিট পরে আমাদের কেকটা একদমই হয়ে গেছে। আমি ওভেন থেকে বের করে নিয়ে আসলাম। দেখেন তো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এটার গন্ধে পুরা ঘরটা মনে করেন ভরে গেছে, এতটাই ফ্লেভারফুল হয়েছে কেকটা। এখন আমি এটা আনমোল্ড করে নিলাম। এখন আমি উপরে কিছুটা ঘি বা বাটার ব্রাশ করে দিবেন, তাহলে কেকটা অনেক সফট থাকবে। এমনিতেও কেকটা অনেক বেশি সফট, একদম নরম তুলতুলে হয়েছে। এরপরে উপরে একটু বাটার ব্রাশ করে দিবেন, তাহলে এটা ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসবে। আমি একদম গরম অবস্থায় কিন্তু কেটে নিচ্ছি। দেখেন ধোয়া ওঠা গরম একদম। আপনারা এটা একটু ঠান্ডা করে পরে কেটে নেবেন। যেহেতু আমার বাচ্চারা একদম দাঁড়িয়ে আছে পাশেই, আম্মু তাড়াতাড়ি করে কাটো, আমরা এখনই খাবো, এই জন্য আমি একদম গরম অবস্থায় কেটে নিয়েছি। আমি ধরা যাচ্ছে না এতটা গরম। যে কোনো কেক কাটার নিয়মেই কিন্তু একটু ঠান্ডা করে কাটতে হবে, যেহেতু কেক একদম গরম অবস্থায় খুবই নরম থাকে, কাটতে গেলে দেখা যায় ভেঙে যায়। যেহেতু আমার বাচ্চারা গরম কেক খেতে পছন্দ করে, ওরা ওরা সবসময় গরম অবস্থায় আমি কেক কেটে দিই ওদের, এজন্য আমি গরম অবস্থায় কেটেছি। আপনারা একটু ঠান্ডা করে পরে কাটবেন, তাহলে কেকটা খুব সুন্দরভাবে কিন্তু সেটও হবে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম বানানা পাউন্ড কেক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।